আগামী নির্বাচন ঘিরে তৎপরতা বেড়েছে রাজনৈতিক দলগুলোর। কোন দল কিভাবে আগামী নির্বাচনে অংশ নেবে তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। এরই মাঝে bnp রাজনৈতিক মাঠে পরীক্ষিত মিত্র দলগুলোকে সঙ্গে নিয়েই নির্বাচনী বৈতরণী পার হওয়ার পক্ষে। তবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দল ও জোট নেতাদের অনেকেই এখনও নিজেদের আসন নিয়ে দোমনা অবস্থায় রয়েছেন। কেননা bnp এখনও কোনো আশ্বাস দেয়নি তাদের। সতেরো বছর রাজপথে সক্রিয় ভূমিকায় থাকলেও নির্বাচনী আসন নিয়ে অনেকটা অনিশ্চয়তায় বিএনপির এই মিত্ররা। বিএনপির কাছ থেকে আসন সমঝোতা নিশ্চয়তা চাই জানিয়েছেন মিত্র দলগুলোর একাধিক শীর্ষ নেতা। সেক্ষেত্রে সমঝোতার ভিত্তিতে ঢাকাসহ সারা দেশে বেশ কিছু আসন ছাড় দেওয়ার চিন্তা করছে bnp. বিএনপির লিয়াজোঁ কমিটির সঙ্গে মিত্রদের চলমান ধারাবাহিক বৈঠকেও এসব বিষয়ে আলোচনা গুরুত্ব পাচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, নির্বাচনী তাফসিল ঘোষণার পর হতে পারে আসন ভাগাভাগি। বুধবার লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এদিকে যুগপৎ আন্দোলনের নেতারা চান সম্মানজনক আসন, পাশাপাশি উচ্চ কক্ষ কিংবা ক্ষমতায় গেলে জাতীয় সরকারেও থাকতে চান। এ বিষয়ে বিএনপির সঙ্গে মিত্রদের আসন নিয়ে আলাপ আলোচনা চলছে অনেকটাই নীরবে। নির্বাচনের আগে সব দলের বৈরিতা কেটে যাবে বলে মনে করছেন নেতারা। PoliticoNews, আমি তাসমিয়া বিনতে জামান স্নেহা।